এই কি হলো, দাদাদের ইজ্জত হরণ করে দিল পাকিস্তান, একবারে পথে পথে করে দিয়েছে, প্রথম থেকে একবারে শেষ করে দিল। কোহলিকে আউট করেই তারা ম্যাচ জিতে নিয়েছে। আর রোহিত শর্মা, সূর্যার কথা আর কি বলবো, তারা তো মানে যে ম্যাচে পারফর্ম করা দরকার তাদের সে ম্যাচ ভালোই লাগে না। তাদের ড্রেসিং রুম খুব পছন্দ, তারা শুধু ড্রেসিং রুমের দিকেই যেতে থাকে। আর বিরাট কোহলি তো অন্য লেভেলে আছে বর্তমানে, তার রান টান আসছে না। এবং ইন্ডিয়া আজকে পথে পথে হয়ে গেছে। শ্রী ঋষভ পান্ত কোনো মতে একটু সামাল দেওয়ার চেষ্টা করলো, কিন্তু সেটা যথেষ্ট ছিল না। একশো উনিশ রানে অল আউট হয়ে গেল ইন্ডিয়া। এবং এই রান কি ইন্ডিয়া ডিফেন্ড করতে পারবে কি, সেটা আপনাদের কি মনে হয় যে ইন্ডিয়া এই ম্যাচটা জিততে পারবে? এবং সেটি হলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং ভারত কিন্তু পাকিস্তান কিন্তু একশো বিশ রানের টার্গেটে ব্যাট করতে নেবে। দু হাজার একুশ সালে পুনরাবৃত্তি কিন্তু হতেই চলেছে, আর জাস্ট কিছুক্ষণ বাকি, সেটা পুনরাবৃত্তি হয়েও যেতে পারে। যদিও নিউ ইয়র্কের পিচ কিছু বলা যায় না, যা কিছু তাই হতে পারে। দেখা হবে নেক্সট ভিডিওতে, টিল then bye bye.